বাংলাদেশ পুলিশের উচিত খুব দ্রুত তাদের দায়িত্ব বুঝে নেওয়া। বাংলাদেশ পুলিশের মনে রাখা প্রয়োজন, বাংলাদেশে এখনও ছাব্বিশ লক্ষ যুবক বেকার ঘোরাফেরা করে। তাদের মনে রাখা প্রয়োজন, বাংলাদেশে এখনও ছাব্বিশ লক্ষ শিক্ষিত যুবক বেকার ঘোরাফেরা করে, তাদের হাতে কোনো কাজ নাই এবং তারা যুবক। এটা বাংলাদেশ পুলিশের মনে রাখা উচিত। যদি তারা এটা মনে না রাখে, তাহলে আগামী বৃহস্পতিবারের পরে যে আলটিমেটাম দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যে আগামী বৃহস্পতিবার এর মধ্যে যদি পুলিশেরা তাদের কর্মসংস্থানে ফিরে না আসে, তাদের দায়িত্ব তারা গ্রহণ না করে, তাহলে যে পুলিশ সদস্যরা আসবে না তাদের পলাতক হিসেবে গণ্য করে তাদের চাকরি থেকে অবহিতি দেওয়া হবে। আপনাদের মনে রাখা উচিত, বাংলাদেশে এখনো ছাব্বিশ লক্ষ বেকার ঘোরাফেরা করে। এটা আপনাদের জন্য হুমকি না। আমি চাই না যে বাংলাদেশের কোনো পুলিশ চাকরি হারা হোক। বাংলাদেশে বেকার থাকাটা যে কত বড় একটা অভিশাপ, সেটা যারা বেকার রয়েছে তারাই বলতে পারে। অতএব বাংলাদেশ পুলিশের মনে রাখা উচিত, বোঝা উচিত, তারা যে কাজটা এখন করছে সেটা ভুল করছে। পূর্বেও তারা ভুল করছে, সেই ভুলের খেসারত তারা দিয়েছে। এখন নতুন করে যদি তারা ভুল করে, তাহলে এর খেসারত তাদেরকেই দিতে হবে। বাংলাদেশ একটা ন্যায়ের দেশ হবে, একটা সাম্যের দেশ হবে। এটা যদি তারা কাজে ফিরে আসে তাও হবে, যদি তারা কাজে ফিরে না আসে তাও হবে। কারণ আমরা একটা রত্নকে পেয়েছি দেশ গড়ার জন্য, এই সমাজ প্রতিষ্ঠা, এই সমাজটাকে পরিবর্তন করার জন্য, এই সমাজটাকে ঢেলে সাজানোর জন্য আমরা একটা রত্ন পেয়েছি। এটা তাদের বুঝতে হবে। আমরা একজন যোগ্য লোক পেয়েছি, তার নেতৃত্বে এই দেশটা পূর্ণ গঠন করা হচ্ছে এবং হবে। এতে যদি বাংলাদেশের কোনো পুলিশ যারা বিগত দিনে পুলিশে ছিলেন তারা সহযোগিতা করেন তাও হবে, আর যদি তারা সহযোগিতা না করেন তাও হবে। কারণ আমি বারংবারই বলছি, আপনাদের মনে রাখা উচিত, আপনাদের মনে রাখা প্রয়োজন, বাংলাদেশে এখনও ছাব্বিশ লক্ষ শিক্ষিত বেকার কর্মহীন অবস্থায় আছে, তারা প্রতিনিয়ত চাকরির সন্ধানে আছে। অতএব আগামী বৃহস্পতিবারের মধ্যে যদি আপনারা আপনাদের কর্মসংস্থানে ফিরে না আসেন, আপনারা আপনাদের থানায় যে যেখানে কর্মরত আছেন সে সেখানে ফিরে না আসেন, তাহলে আপনাদের জায়গায় এই ছাব্বিশ লক্ষ শিক্ষিত যুবক বেকার হতে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হবে। এতে যদি আপনারা খুশি হন তাহলে আমি বলবো যে আপনারা বৃহস্পতিবারের মধ্যে আপনাদের কাজে ফিরে আসবেন না। দেখি আপনাদের এগারো দফা কোথায় যায়, আপনাদের নয় দফা কোথায় যায়, আপনাদের সাত দফা কোথায় যায়। আপনারা যেটা সহজ মনে করেছেন বিষয়টা এত সহজ না। আপনারা যেই বরকট করেছেন, যেই যুক্তিগুলো তুলেছেন, যেই অযুক্তি যুক্তি আর যেই জন্য আপনারা কর্মবিরতি দিয়েছেন, আপনারা সফল হবেন না। বাংলাদেশে অনেক চক্রান্ত হয়েছে ইতিপূর্বে, এখনও চলমান। তবে অবশ্যই বাংলাদেশের ছাত্র জনতা এবং বাংলাদেশের দক্ষ নাবিক তার তরিকে ঠিক জায়গায় নিয়ে যাবে। আপনারা শত চেষ্টা করেও বাধাগ্রস্ত করতে পারবেন না, বরং আপনারা এই কুচক্রের অংশী হিসেবে, অংশীদার হিসেবে আপনাদের যেই পাপ হবে সেই পাপ মোচন করার রাস্তা খুঁজে পাবেন না। অতএব আমরা ন্যায়ের পক্ষে, আমরা সাম্যের পক্ষে, আমরা চাই, মন থেকে চাই আপনারা আপনাদের কর্মসংস্থানে ফিরে আসুন। আপনারা নতুন এই সমাজটাকে, ন্যায়ের এই সমাজটাকে গড়ার জন্য সহযোগিতা করুন, এটাই আমাদের কামনা। আপনারা যদি আপনাদের কাজে ফিরে আসেন, সত্যনিষ্ঠার সাথে কাজ করেন, এই দেশটাকে।